35 থেকে 40 দিনের মধ্যে 1 লাখ টাকার বেশি ইনকাম করা কি সম্ভব? যদি আমি বলি সম্ভব, তো চলুন এই ভিডিওতে জেনে নিই যে কিভাবে আমরা খুব সহজেই 35 থেকে 40 দিনের মধ্যে 1 লাখ টাকার বেশি আমরা ইনকাম করতে পারি। চলুন তবে দেখে আসি। সঠিক পরিকল্পনা মাফিক আমরা যদি পোল্ট্রি ফার্ম করতে পারি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই 35 থেকে 40 দিনের মধ্যে আমরা কিন্তু 1 লাখ টাকার বেশি ইনকাম করতে পারি। আজকে এই ভিডিওতে আমি আমার নিজের ফার্মের হিসাব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে যে সমস্ত আমার ছোট ভাইরা রয়েছেন যারা ভবিষ্যতে কি করবেন সেটা বুঝে উঠতে পারছেন না, বা যারা রয়েছেন যে কী ধরনের ব্যবসা করলে আমরা কম সময়ে ভালো লাভের মুখ দেখতে পারবো, যারা বুঝে উঠতে পারছেন না, তো তাদের মনোবল বাড়ানোর জন্য কিংবা তাদের এক ধরনের বিজনেস আইডিয়া দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করছি। তো আমি সুগুনা কোম্পানির সাথে দীর্ঘ কয়েক বছর ধরে কন্ট্রাক্ট ফার্মিং করে চলেছি। এই লাস্ট যে লটটা আমার গেছে তাতে আমি কীরকম ফলাফল করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং ভবিষ্যতে আরও যে লটগুলো আসবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ব্যবসায় ভালো খারাপ থাকতে পারে, তো কোনোভাবেই মনোবল হারানো চলবে না, আমাদেরকে ভালো খারাপ নিয়েই আমাদেরকে চলতে হবে। কিন্তু এই একটা জিনিস বলতে পারি, পোল্ট্রি ফার্মিং এমন একটা ব্যবসা, সেখানে যদি আপনারা সঠিক পরিকল্পনা মাফিক আর সঠিক ম্যানেজমেন্টের সাথে যদি আপনি এই কাজটা করেন, তাহলে অবশ্যই 35 থেকে 40 দিনের মধ্যে আপনি একটা ভালো লাভের মুখ দেখতে পারবেন, যেটা আমার মনে হয় না অন্য কোনো বিজনেসে আপনি দেখতে পাবেন। তো সরাসরি এখন ভিডিওতে আসছি, সেটা হচ্ছে যে সুগুনা কোম্পানি 1 জুলাই 2025 থেকে 31শে আগস্ট 2025 পর্যন্ত একটা জিসি করেছিল, যেটা ফিক্সড কস্টিং আমাদেরকে করে দিয়েছিল 93 টাকা। তাতে আমাদেরকে জিসি প্রতি কেজি প্রতি আমাদের 8 টাকা 50 পয়সা আমাদেরকে দেবে, এটা আমাদের জন্য নির্ধারণ করেছে। প্লাস হচ্ছে 93 টাকার নিচে আমরা যদি কস্টিং আনতে পারি তাহলে কেজি প্রতি আমাদেরকে 50 পয়সা করে ইনসেন্টিভ আমরা আরও বেশি পাবো। এই টার্মস কন্ডিশানে আমাদেরকে কিন্তু পাখি দেওয়া হয়েছিল। তো সেই হিসাবে 4 অগাস্ট আমি 2025 সালে আমার ফার্মে 4228 পিস মুরগি আমি নেই। তো আমার ফার্মে 4500 মুরগির ক্যাপাসিটি রয়েছে, কিন্তু বিশেষ অসুবিধার কারণে আমি 4228 পিস মুরগি নিয়েছি এই লটে। তো এক্ষেত্রে আমার মর্টালিটি হচ্ছে 289 পিস, যেখানে এই লাস্ট লটে আমার কিডনির সমস্যা হয়েছিল এবং ভালো পরিমাণ পাখি আমার মারা গেছে। তো মর্টালিটি পার্সেন্টেজ ছিল 6.84%। আর পাখি উঠেছে আমার এই 289 পিস মর্টালিটি হওয়ার পর 3939 পিস, এবং পাখির টোটাল ওয়েট আমি দিয়েছি 9315 কেজি, যেখানে এভারেজ আমার এসছে 2 কেজি 370 গ্রাম। আর ফিড খেয়েছে 255 বস্তা, কেজি হিসাবে যদি বলি তাহলে 15,300 কেজি। এবার আসি কস্টিংয়ের দিকে। তো কস্টিং সুগুনা হচ্ছে পাখি প্রতি আমাদের কাছ থেকে 30 টাকা নিয়ে থাকে। তো আমি নিয়েছি 4228 পিস, তো সেক্ষেত্রে 1,26,840 টাকা আমার কস্টিং এসছে। ফিড কস্ট আমাদের 41 টাকা করে ধরা হয়, তো সেক্ষেত্রে 15,300 কেজি আমার দানা খেয়েছে, তো সেক্ষেত্রে 6,27,300 টাকা খরচা হয়েছে। মেডিসিন এবং ভ্যাকসিন বাবদ আমার খরচা এসছে 9,288 টাকা। অ্যাডমিনিস্ট্রেশন কস্ট, যেটা আমাদের ফার্মে যে ডাক্তার আসে, লাইন সুপারভাইজার আসে, ম্যানেজার আসে, তো তাদের সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন কস্ট নিয়ে আমাদেরকে পাখি প্রতি 4 টাকা হিসেবে ধরা হয়েছে, তো সেক্ষেত্রে 16,912 টাকা খরচা হয়েছে। তো এক্ষেত্রে টোটাল প্রোডাকশান কস্ট আমাদের এসেছে 7,80,340 টাকা। তো আমাদের কেজি প্রতি যদি আমি প্রোডাকশান কস্ট বলি, তো সেক্ষেত্রে আমাদের 83 টাকা 77 পয়সা আমার খরচা হয়েছে। তো সেক্ষেত্রে আমি সেভিং করতে পেরেছি 9 টাকা 23 পয়সা, যেহেতু আমাদের ফিক্সড কস্টিং ছিল 93 টাকা আর আমার প্রোডাকশন কস্ট এসছে 83 টাকা 77 পয়সা, তো সেক্ষেত্রে আমি সেভিং করতে পেরেছি 9 টাকা 23 পয়সা। তো সেক্ষেত্রে আমার স্ট্যান্ডার্ড জিসি যেটা ছিল 8 টাকা 50 পয়সা হিসেবে, সেক্ষেত্রে 9315 কেজির জন্য আমি পেয়েছি 79,177 টাকা। আর ইনসেন্টিভ যেহেতু আমি পাবো, যেহেতু আমি 9 টাকা 23 পয়সা আমি সেভিং করতে পেরেছি, তার 50% হিসেবে আমি 42,942 টাকা আমি ইনসেন্টিভ পেয়েছি। তো টোটালে আমি 1,22,120 টাকা পেয়েছি। এরপর টিডিএস কেটে কিছুটা আমার বাদ গেছে, টিডিএস আমার কেটেছে 1% হিসেবে 1,221 টাকা। তো আমি অ্যাকাউন্টে পেয়েছি 1,21,099 টাকা। তো এটা একটা নর্মাল জিসি, 13 টাকা 11 পয়সা করে আমি কেজি প্রতি পেয়েছি। কিন্তু আমার যে রেজাল্টটা সেটা কোনো আহামরি রেজাল্ট নয়, এটা আপনাদেরকে আমি একদম পরিষ্কার করে বলে দিচ্ছি। আমার থেকেও অনেক ভালো রেজাল্ট হয়েছে এবং অনেক ভালো রেজাল্ট হয়, এবং আমার যে ব্রাঞ্চ রয়েছে ফালাকাটা ব্রাঞ্চ, সেখানে আমার থেকেও অনেক ভালো ভালো রেজাল্ট রয়েছে। তো এক্ষেত্রে আমি আপনাকে বলতে পারি, আপনারা যারা ব্যবসা করতে চাইছেন বা এই ভিডিও দেখার পর যারা যারা উৎসাহিত হতে চাইছেন যে না এই ধরনের ব্যবসা, তারা চোখ বন্ধ করে ব্যবসায় নামতে পারেন। এক্ষেত্রে আপনাকে ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে আর পোলট্রি ফার্মে আপনাকে সময় দিতে হবে। এই দুটো জিনিস যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আপনি অবশ্যই পোলট্রি ফার্মে সফলতা পাবেন। সবশেষে একটা কথা বলতে পারি যে সমস্যা কিন্তু যে কোনো ব্যবসাতে আসে, তো সমস্যা আসবেই। সেই সমস্যাটাকে আপনি কীভাবে ট্যাকেল করছেন সেটাই কিন্তু মেন কথা। সেই সমস্যাটাকে আপনি যখন ভালোভাবে ট্যাকেল করতে পারবেন তখনই কিন্তু আপনি একটা ভালো লাভের মুখ দেখতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং যারা যারা নতুন আমার ভাই বোনেরা রয়েছেন, যারা নতুন কাজের বা নতুন ব্যবসা কি করবেন সেটা নিয়ে চিন্তাভাবনা করছেন, আপনারা কিন্তু পোলট্রি ফার্মে আসতে পারেন। এক্ষেত্রে সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে আপনারা কিন্তু খুব কম সময়ে একটা ভালো লাভের মুখ দেখতে পারবেন, যেটা মনে হয় না অন্য কোনো বিজনেসে রয়েছে। যদি এর থেকে ভালো কোনো বিজনেস আপনাদের জানা থাকে যেখানে কম সময়ে ভালো লাভের মুখ আমরা দেখতে পাবো, তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, দরকার হলে আমরাও সেই বিজনেসটা করে দেখব। তো আজকের দিন এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমাদের চ্যানেল AM অ্যাকোয়াকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিও দেখবার জন্য ধন্যবাদ। নমস্কার।